Hey guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আমরাও ভীষণ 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 ভালো রয়েছি। সকাল সকাল সাজু করে নিয়েছি, এখন 10টা 15-16 বাজে এরকম। তো আমরা যাচ্ছি কালীঘাট। এই যে মিঠাই মাম্মামাই, মিঠাই মাম্মাম আমি এখান থেকে যাচ্ছি, তারপরে ওখান থেকে আরও সব অ্যাড হবে, বাট এখন বলছি না কারা অ্যাড হবে। চলো, কারা কারা কালীঘাটের মন্দির আর মাকে দর্শন করতে চাও অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো। ওকে, আমরা বেরিয়ে গেছি, সব শাড়িও চেঞ্জ হয়ে গেছে, আমার গেট আপটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে একেবারে পুরো হচ্ছে মন্দিরে গিয়ে দেখাবে। অবস্থা খুব শোচনীয়, ঘামে একদম স্নান হয়ে গেছি, ওই জন্য চুল ফুল সব গুটিয়ে নিয়েছি। একেবারে মন্দিরে গিয়ে দেখা হবে, ঠিক আছে?
অলরেডি চলে এসেছি আমরা কালীঘাট মার্কেটের মধ্যে। এখানে অনেক রকমের অনেক কিছু, অনেক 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 দোকান রয়েছে। আর আমরা একটু উল্টো দিক থেকে আসছিলাম, তো অনেকটা আমাদের হাঁটা পড়েছে। তো আমি ঠিক রাস্তা চিনি না, বৌদি চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো আমাদেরও কিছু কেনার রয়েছে মার্কেট থেকে, ফুল, আলতা, সিঁদুর, যেগুলো পুজোর উপকরণ সেটা সবাই জানো। তো বাকি সব ডালা আমাদের অলরেডি আগে থেকেই ওরা নিয়ে রেখেছে, তো তবুও কিছু আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, জানি না কি কি নেওয়া হয়েছে আর কি কি নেওয়া হয়নি, তার জন্য আমরা নিয়ে নিচ্ছিলাম, বৌদিও বললো।
কি বড় গোপাল দেখো।
শেষ পর্যন্ত একদম গেটে চলে আসছি। আর লাইনটা দেখো, মারাত্মক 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 লাইন। সেখান থেকে লাইন, বিশাল বড় লাইন। আমাদের যেহেতু আগে থেকে ওরা লাইন দিয়ে রেখেছিল, তার জন্য বেঁচে গেছি। আর চলেও আসছি। এখানটায় দেখো সবাই রয়েছে। তো মায়ের মন্দিরটা দেখো, সবার খুব প্রিয়, সবাই মানে ভীষণ ভীষণ ভালোবাসে। সময় পেলে অবশ্যই কিন্তু সবাই আসে, সেটা জানা কথা। আর কারা কারা আসবে সেটা তো বলছিলাম না, আগে আমি বলিনি। তো সুইটিরা এসছে, ওর পুরো ফ্যামিলি এসছে, মেয়ে, ননদ, দিদি, মা, বাচ্চারা সবাই মিলে চলে আসছে। আর হচ্ছে এই যে দেখো সবকটা পুচকু এক জায়গায়, আর ওই দিকটায় একটু পুজো দিতে চলে গেছে সবাই। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি লাইন নিয়ে। সবাই তো আর লাইন ছেড়ে গেলে চলবে না। এখানটায় মনসা মা রয়েছে, তো পুজো দিতে ওরা ওই জন্য গেছে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এখানটায় এখন সব সিস্টেম হয়ে গেছে, কোথাও ভিডিও করা যাবে না, কোথাও ভিডিও করা যাবে না। তো লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছি, কি করব। এখানে শিব ঠাকুরকে জল দেওয়ার জন্য চলে আসছি, মিঠাইকে একটু সরিয়ে দিয়ে দেখালাম তোমাদেরকে। তো আমরা সবাই জল দেবো। আর এখানে দেখো সেই লাইন আর সেই চিৎকার, এটাই মজার ছিল, বেশ মজার ছিল। সব থেকে মজার ছিল এখানে গুঁতোগুতি করাটা।
এই লাইনে ধাক্কা ধাক্কি দিয়ে
তিনটে বাচ্চাকে সামলাচ্ছি।
ওপারে ওপারে ওপারের ভিডিওটা দাও, চ না ওপারে গিয়ে নেবো। তুমি গালে গুঁজে দিলে আর আমাকে দিলে না? হ্যাঁ,
তোমার একটা আছে।
আমাদের পুজো দেওয়া পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা হচ্ছে শ্মশানে যাবে বলি, কালীঘাট শ্মশানে যাব। তো গেট, মায়ের গেটও বন্ধ হয়ে গেছে দেখো। হ্যাঁ, খুব ভালোভাবে দর্শন করেছি। কেমন দর্শনটা হয়েছে সেটা বলো আগে।
Happy happy.
গালে গুঁজে হেভি হেভি, খুব সুন্দর দর্শন হয়েছে মায়ের, সিরিয়াসলি বলছি, একদম মানে মুগ্ধভাবে মুগ্ধ হয়ে গেছি মাকে দেখে। একদম কাছে থেকে দেখেছি। শুধু একটাই দুঃখ, একটু স্পর্শ করতে পারলাম না। ওখানটায় যে পান্ডাগুলো থাকে বহুত বদমাশ, ঠিক আছে, এরা মাথা গুঁজে গুঁজে দেবে, সরিয়ে সরিয়ে দেবে, কিছু করতে দেবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, আর তারা সেখানে দাঁড়িয়ে আছে। তো চলো, আমরা অনেক কিছু মন্দিরে যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর বাকিটা হচ্ছে গিয়ে শ্মশানে যাই, তবে সেখানটায় গিয়ে ওই দিকটায় পুরোটা দেখাবো। এখানে যতটা পেরেছি ততটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর তোমরা কেমন মাকে, সত্যি কথা বলতে মাকে দেখাতে পারলাম না, অনেক চেষ্টা করেছিলাম, কোনোভাবে পসিবল হয়নি। মানে অন্যায়ভাবে ক্যামেরা অন করে ঢুকেছিলাম ঠিকই, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেওয়া উচিত না, তো মাও সেটাকে প্রশ্রয় দেয়নি। অন্যায়ভাবে ঢুকলেও ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, তার জন্য হচ্ছে ভিডিওটা হয়নি। যতটা পেরেছি শেয়ার করেছি। চলো সাথে থাকো আর দেখতে থাকো কেমন মজা করলে তোমরাও সেটা বলো, ওকে?